পাসপোর্টের নতুন সেবা চালু নিয়ে দৈনিক জনকণ্ঠ একটি রিপোর্ট করেছেন। সেখানে বলা হচ্ছে, বুধবার অর্থাৎ আটই জানুয়ারি থেকে প্রবাসী বাংলাদেশিরা e passport delivery S M S সুবিধা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। মঙ্গলবার অর্থাৎ সাতই জানুয়ারি সন্ধ্যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি উল্লেখ করেন, এর আগে এই সেবা শুধু আভ্যন্তরীণ অর্থাৎ দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল। আজাদ মজুমদার বলেন, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক আমাদেরকে এই সুখবরটি জানিয়েছেন। এখন থেকে বাংলাদেশি নাগরিক ই পাসপোর্ট তৈরি হওয়ার পর একটি এস এম এস দেওয়া হয়। এটি এতদিন কেবলমাত্র দেশের মধ্যে চালু ছিল, তবে আগামীকাল থেকে প্রবাসীদের ক্ষেত্রেও এই সুবিধা চালু হবে। পাসপোর্ট প্রস্তুত হলেই আবেদনকারীর নম্বরে এস এম এস চলে যাবে, যা প্রবাসীদের হয়রানি কমবে বলে আমরা আশাবাদী। মেশিন রিডেবল পাসপোর্ট প্রসঙ্গে তিনি বলেন, নতুন সেবা চালু নিয়ে দৈনিক জনকণ্ঠ একটি রিপোর্ট করেছেন।
পাসপোর্টের দাপ্তরিক জটিলতায় এক লাখ সাতানব্বই হাজার এমআরপি প্রবাসীর জন্য পেন্ডিং ছিল।
সেখানে বলা হচ্ছে, তবে গত তিন সপ্তাহে দৈনিক এক লাখ বিরাশি হাজার জানুয়ারি থেকে প্রবাসী বাংলাদেশিরা ই পাসপোর্ট ডেলিভারি এস এম এস সুবিধা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার।
বুধবার অর্থাৎ আটই সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পাঠানো হয়েছে এবং সেগুলো বিতরণ শীঘ্রই শুরু হবে। এছাড়াও তিনি পাসপোর্ট আবেদনকারী হয়রানি কমাতে
নেওয়া নানা উদ্যোগের কথা বলেন।
মঙ্গলবার অর্থাৎ সাতই জানুয়ারি সন্ধ্যায় রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস দেওয়ার সিদ্ধান্ত হয়েছে।
দালালমুক্ত পাসপোর্ট সেবা নিশ্চিত করতে আউটসোর্সিংয়ের মাধ্যমে কিছু পেপার এজেন্ট নিয়োগ দেওয়া ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান। তিনি উল্লেখ করেন, এর আগে এই সেবা শুধু আভ্যন্তরীণ অর্থাৎ দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল।
তারা আবেদনকারীদেরকে সঠিকভাবে সহযোগিতা করবেন, যা দালাল চক্রের কার্যক্রমটা অনেকটাই বন্ধ করবেন যোগ করেন তিনি।
আজাদ মজুমদার বলেন, পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক আমাদেরকে এই সুখবরটি জানিয়েছেন। এখন থেকে বাংলাদেশি নাগরিক ই পাসপোর্ট তৈরি হওয়ার পর একটি এস এম এস আবেদনকারীদের সেবা সহজ করার উদ্যোগ অব্যাহত।
তিনি আরও জানান, বিভিন্ন পাসপোর্ট অফিসে দেওয়া হয়।
এটি এতদিন কেবলমাত্র দেশের মধ্যে চালু ছিল, তবে আগামীকাল থেকে প্রবাসীদের ক্ষেত্রেও এই সুবিধা চালু হবে।
রয়েছে।
পাসপোর্ট প্রস্তুত হলেই আবেদনকারীর নম্বরে এস এম এস চলে যাবে, যা প্রবাসীদের হয়রানি কমবে বলে আমরা আশাবাদী।
মেশিন রিডেবল পাসপোর্ট প্রসঙ্গে তিনি বলেন, দাপ্তরিক জটিলতায় এক লাখ সাতানব্বই হাজার এমআরপি প্রবাসীর জন্য পেন্ডিং ছিল। তবে গত তিন সপ্তাহে দৈনিক এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পাঠানো হয়েছে এবং সেগুলো বিতরণ শীঘ্রই শুরু হবে। এছাড়াও তিনি পাসপোর্ট আবেদনকারী হয়রানি কমাতে নেওয়া নানা উদ্যোগের কথা বলেন। দালালমুক্ত পাসপোর্ট সেবা নিশ্চিত করতে আউটসোর্সিংয়ের মাধ্যমে কিছু পেপার এজেন্ট নিয়োগ দেওয়া দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তারা আবেদনকারীদেরকে সঠিকভাবে সহযোগিতা করবেন, যা দালাল চক্রের কার্যক্রমটা অনেকটাই বন্ধ করবেন, যোগ করেন তিনি। তিনি আরও জানান, বিভিন্ন পাসপোর্ট অফিসে আবেদনকারীদের সেবা সহজ করার উদ্যোগ অব্যাহত রয়েছে।